মহাকাশ বিশাল, রহস্যে ভরা, আর মানুষ সেই রহস্যের সমাধান খুঁজে বেড়াচ্ছে। কিন্তু আমরা কি সত্যিই একা? Uranus আর তার বরফে ঢাকা চাঁদগুলো আমাদের এই চিরন্তন প্রশ্নের উত্তর দিতে পারে। NASA একটি মিশন পরিকল্পনা করছে যা আমাদের সৌরজগৎ সম্পর্কে ধারণা পাল্টে দিতে পারে। কি আছে এই বরফের নিচে? পানি, প্রাণ? একটি দৃশ্য কল্পনা করুন, কোটি কোটি বছর ধরে বরফের মোটা স্তরের নিচে লুকিয়ে থাকা এক বিশাল সমুদ্র। সেই সমুদ্রের সাঁতার কাটছে ভিন গ্রহের মাছের মতো প্রাণী। শিহরিত হচ্ছেন বিজ্ঞানীরা, কিন্তু মনে করছেন এমন কিছু সম্ভব। Uranus সৌরজগতের এক দৈত্যকার বরফ গ্রহ, আর তার চারপাশে থাকা চাঁদগুলোর মধ্যে সবচেয়ে বেশি নজর কেড়েছে এরিয়েল। বিজ্ঞানীদের বিশ্বাস, এরিয়েলের পৃষ্ঠের নিচে লুকিয়ে আছে এক বিশাল তরল সমুদ্র, আর এই মিশনের লক্ষ্য সেই সমুদ্রের রহস্য উন্মোচন করা। আমরা এই রহস্যের উত্তর খুঁজছি এক বিশেষ কৌশল নিয়ে। এর নাম দোলন পর্যবেক্ষণ পদ্ধতি। যখন কোনো চাঁদ তার গ্রহকে প্রদক্ষিণ করে, তখন মাধ্যাকর্ষণের টানে চাঁদটি একটি দুলতে থাকে। এটা যেন উপহারের বাক্স ঝাঁকিয়ে বোঝার চেষ্টা করা ভিতরে কি লুকিয়ে আছে। পৃষ্ঠের নিচে যদি তরল সমুদ্র থাকে, তাহলে চাঁদের এই দোলন আরও স্পষ্ট হয়। আর এই সূক্ষ্ম গতিবিধি পরিমাপ করেই বিজ্ঞানীরা পৃষ্ঠের নিচের রহস্যের একটা ধারণা করতে পারেন। এই পদ্ধতি আমরা আগেও ব্যবহার করেছি। মনে আছে শনির চাঁদ এনসেলাডাসের কথা? একসময় এটি ছিল সৌরজগতের সাধারণ একটি বরফে ঢাকা চাঁদ। কিন্তু ক্যাসিনি মহাকাশযান যখন এই দোলন পর্যবেক্ষণ করল, তখন জানা গেল এর বরফের খোলসের নিচে আছে একটি বিশাল সমুদ্র। শুধু তাই নয়, এনসেলাডাসের দক্ষিণ মেরু থেকে জলীয় বাষ্পের বিস্ফোরণও দেখা গেছে। এই আবিষ্কার প্রমাণ করেছিল পানি শুধু পৃথিবীতে সীমাবদ্ধ নয়, আর যেখানে পানি আছে সেখানে প্রাণের সম্ভাবনাও রয়েছে। এবার দৃষ্টি Uranus এর চাঁদ এরিয়েলের দিকে। এরিয়েল কেমন দোলন করছে তা বিশ্লেষণ করে বিজ্ঞানীরা অনুমান করছেন এর বরফের নিচে থাকতে পারে ২০ মাইল পুরো সমুদ্র। কল্পনা করুন, বিশাল একটি বরফের পৃথিবীর নিচে লুকিয়ে থাকা একটি তরল পানির সমুদ্র। আর যদি সেই সমুদ্রের গভীরে কোনো প্রাণের অস্তিত্ব থাকে, এর অর্থ কী? বিজ্ঞানীরা Uranus মিশনে পাঠাবেন অত্যাধুনিক যন্ত্রপাতি। মহাকাশযান চাঁদগুলোর কক্ষপথে প্রবেশ করে সেগুলোর দোলন পর্যবেক্ষণ করবে। প্রতিটি সূক্ষ্ম গতিবিধি বিশ্লেষণ করা হবে। বরফের স্তরের পুরুত্ব এবং সমুদ্রের আকার নির্ধারণের চেষ্টা করা হবে। এই পদ্ধতিটি কাজ করছে বলে আমরা আগেই দেখেছি। এখন প্রশ্ন হলো, এরিয়েল কি সেই পরবর্তী প্রার্থী যেখানে প্রাণের সন্ধান মিলবে? এই মিশন কেবল একটি বৈজ্ঞানিক প্রচেষ্টা নয়, এটি আমাদের চিরন্তন কৌতূহলের প্রমাণ। আমরা কি মহাবিশ্বে একা? এর উত্তর হয়তো এরিয়েলের বরফের নিচে লুকিয়ে আছে।
এই মহাকাশ যাত্রা আমাদের কল্পনাকে ছাড়িয়ে যেতে সাহায্য করবে। এরিয়েলের রহস্য উন্মোচন করতে NASA র এই অভিযান আমাদের জানাবে যে আমরা এই মহাবিশ্বে একা কিনা। আপনার কি মনে হয়, আমাদের সৌরজগতে কোথাও প্রাণের অস্তিত্ব আছে? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। বরফের নিচে কি সত্যিই লুকিয়ে আছে কোনো প্রাণের অস্তিত্ব? হয়তো এর উত্তর দেবে এরিয়েল, মহাকাশের এক বরফ ঢাকা চাঁদ।